মেজরিটি স্কুলগুলোতে সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ প্রিটেস্ট শুরু হচ্ছে। প্রিটেস্ট শুরু হওয়া মানেই হচ্ছে তোমাদের টোটাল যে চ্যাপ্টারগুলো আছে শর্ট সিলেবাসে সবটুকুর উপর তোমাদের পরীক্ষা দিতে হবে। আমরা অলরেডি দেখছি বিভিন্ন স্টুডেন্টরা অলরেডি হিমশিম খাচ্ছে, because তাদের প্রিটেস্ট হচ্ছে টেকনিক্যালি 7-8 মাস পরে, আর যদি আমরা অ্যাকচুয়াল পড়াশোনার সময় হিসাব করি তাহলে তারা পেয়েছে 5 মাসের মতো, because এক মাস বই পায় নাই, রমজান ছিল, ঈদ ছিল, এই বছরের প্রথম হাফে তো অলরেডি সব ইভেন্টগুলোই চলে গেছে, যার কারণে স্বাভাবিকভাবে আসলে পড়াশোনার জন্য অপটিমাম টাইম পেয়েছে 5 মাস। 5 মাসের মধ্যে যদি আমরা ধরি ফিজিক্সেরই 7টা চ্যাপ্টার, তাহলে কিন্তু হিউজ পরিমাণ প্রেশার। সো স্বাভাবিকভাবে অনেক স্টুডেন্টই এখনো পর্যন্ত সিলেবাস শেষ করতে পারে নাই। আমি তোমাকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ 5টার কথা বলবো, যে 5টা স্টেপ ফলো করলে যদি তোমার সিলেবাস 10, 20 কিংবা 30% শেষ হয়ে থাকে, স্টিল তুমি একটা ভালো রেজাল্ট অ্যাটলিস্ট প্রিটেস্টে করতে পারবা, কিংবা তুমি অ্যাটলিস্ট পাস করতে পারবা, বা যাদের হয়তো বা এখন 60 বা 70% মার্কস আনার কথা তারা 80% মার্কস আনতে পারবা। কি কি করবো তোমাকে একটু সুন্দর মতো শর্টকাটে বলে দিচ্ছি। স্টেপ 1, বাদ দাও। বাদ দাও মানে কি? চ্যাপ্টার স্কিপ করো। তোমাকে এখন মাথায় রাখতে হবে যে তুমি সব চ্যাপ্টার চাইলেও থরলি পড়তে পারবা না। তো তোমাকে এখন ডিসিশন নিতে হবে যে তুমি কোন চ্যাপ্টারটাকে স্কিপ করতে চাও। সাপোজ তুমি ফিজিক্সের চ্যাপ্টারটা দিয়ে যদি আমি বুঝাই, মনে করো ফিজিক্সে তোমার চ্যাপ্টার আছে ইন টোটাল 7টা, এর মধ্যে স্বাভাবিকভাবে সবচেয়ে বেশি সবাই স্ট্রাগল করে 2, 3, 4 নিয়ে। 2 আর 3 নিয়ে সবচেয়ে বেশি মোস্ট, তারপরে হচ্ছে 4। এছাড়া বাকি যে চ্যাপ্টারগুলো আছে 7, 8 এবং 10, এই তিনটা চ্যাপ্টার একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে এখান থেকে সিমিলার টাইপের কোয়েশ্চেনই আসে, অর্থাৎ কোয়েশ্চেন প্যাঁচায় না, কোয়েশ্চেন প্যাঁচাবে না, মানে প্যাঁচানোর জায়গা নাই আসলে, প্যাঁচালে তোমাদের সিলেবাসের বাইরে চলে যাবে। তো কোয়েশ্চেন প্যাঁচাবে না, যেহেতু কোয়েশ্চেন প্যাঁচাবে না তাই তুমি চাইলে এই তিনটা চ্যাপ্টারকে বেশি বেশি টার্গেট করতে পারো। প্লাস যেহেতু বিভিন্ন স্কুলে এই চ্যাপ্টারগুলো লাস্টের দিকে পড়ানো হয়, তো স্বাভাবিকভাবেই তোমার জন্য এই চ্যাপ্টারগুলোকে আগে টার্গেট করা সোজা, চ্যাপ্টারগুলো পড়তে সময় কম লাগে। আর 2, 3, 4 অন্যতম বড় সমস্যা হচ্ছে চ্যাপ্টারগুলো মিক্সড করে কোয়েশ্চেন আসে। সো মনে করো তুমি 3 নাম্বার একটা চ্যাপ্টার অ্যান্সার করতে যাচ্ছ, তোমাকে 2 এর অনেক কনসেপ্ট পড়ে তারপরে 3-এর মানে কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে। প্লাস 2 আর 3-এ টপিক হিসাব করলেও প্রায় 12টা করে বা 11টা করে টপিক আছে, কম্পেয়ার টু that 7, 8, 10-এ টপিকই আছে 4 থেকে 5টা করে। তাহলে তোমাকে এখানে একটা ডিসিশন নিতে হবে যে তুমি কোন চ্যাপ্টারটা চুজ করতে চাও। আমি তোমাকে রেকমেন্ড করব সিলেক্ট করো চ্যাপ্টার 1, 7, 8, 10, এই 4টা চ্যাপ্টার সিলেক্ট করো। 2, 3, 4কে তুমি হচ্ছে যে 4 নাম্বারটাকে টার্গেট করতে পারো কিংবা 2 নাম্বারটাকে টার্গেট করতে পারো। এইগুলোকে টার্গেট করে তুমি হচ্ছে যে সৃজনশীলগুলোকে অ্যান্সার করার চেষ্টা করো। যে চ্যাপ্টারগুলোকে সহজে তাড়াতাড়ি শেষ করা যায় সেগুলোকে আগে টার্গেট করে পড়াশোনা করা তোমার জন্য বেটার। দেখা যাবে এই চ্যাপ্টারগুলো পড়তে তোমার বেশি দিন সময়ও লাগবে না। তাহলে আমরা প্রথমে স্কিপ করব, সিলেক্ট করো কোন চ্যাপ্টারগুলো থেকে তুমি সিকিউ অ্যান্সার করতে চাও, সিকিউটাকে সেভাবে টার্গেট করে আগায় যাও। বাদ দেওয়ার পরবর্তীতে এখন চলে আসো সেকেন্ড জায়গায়।
One shot. আমি ওয়ান শটের ঘোর বিরোধী। ইনফ্যাক্ট কয়েকদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম কিভাবে ওয়ান শট তোমাকে আসলে নষ্ট করে দিচ্ছে। বাট এই মোমেন্টে এসে আসলে তোমার কাছে ওয়ান শট ছাড়ার কোনো উপায় নাই। যদি তুমি টিচার এফোর্ড করতে পারো তাহলে চেষ্টা করো টিচারকে বলে যে ভাই আপনি সারাদিন এসে আমাকে পড়ান, আপনি আমাকে এই কয়েকদিন হচ্ছে যে যেভাবে হোক শেষ করে দেন। যদি এক মাসের মধ্যে টিচার এফোর্ড করতে না পারো, সিলেক্ট করতে না পারো, তাহলে ওয়ান শট গুলো দেখা তোমার জন্য ভালো। এক্ষেত্রে অনলাইনে তোমাদের অনেকগুলো ওয়ান শটের হচ্ছে লেকচার টেকচার দেওয়া আছে, যে লেকচারটাই তোমার কাছে মনে হয় ভালো, যেটা ভালো লাগবে সুন্দর মতো দেখে করে ফেলবা। ওয়ান শট লেকচারটা করে তোমার মোটামুটি হচ্ছে যে প্রিটেস্টের আগে পড়াশোনাগুলো ডান হয়ে যাবে। হাউএভার ধরে নিও না যে ওয়ান শট পড়লে তোমার চ্যাপ্টারের সকল বেসিক ক্লিয়ার হয়ে যাবে। বারবার বলছি বেসিকে তোমার ক্লিয়ার করতে হলে তোমাকে একাডেমিক্যালি ভালো মতোই পড়তে হবে। বাট আপাতত মুখ বাঁচানোর জন্য ওয়ান শট দিয়ে কোনো মতে পার করে ফেলাটাই তোমার জন্য একটা better option. So one shot দেখে অ্যাটলিস্ট তুমি হচ্ছে যে পড়াগুলোকে ধামধুম গুছায় ফেলতে পারো। ওয়ান শট যেহেতু হচ্ছে যে 3 থেকে 4 ঘন্টার লেন্থের হয় বা 5 ঘন্টার লেন্থের হয়, তাই তুমি প্রত্যেকদিন একটা করে চ্যাপ্টার টার্গেট করলে তোমার ফিজিক্স পড়তে কিন্তু টেকনিক্যালি উঠতে গেলে 5 দিনের মতো লাগবে বা 6 দিনের মতো লাগবে। এরকম প্রত্যেকটা সাবজেক্টকে সুন্দর মতো ভাগ করে নাও, সকাল বিকাল ভাগ করে তুমি সুন্দর মতো চ্যাপ্টারগুলোকে কমপ্লিট করো এবং চেষ্টা করো চ্যাপ্টারের ডাইভার্সিফিকেশন আনতে, অর্থাৎ একই দিনে একাধিক সাবজেক্ট পড়তে, কারণ একই সাবজেক্ট পর পর পড়ে গেলে তোমার হচ্ছে যে ব্রেন কোল্যাপস করতে পারে। গেল আমাদের তাহলে হচ্ছে যে সেকেন্ড অপশন গেল হচ্ছে তোমাকে এখন ওয়ান শট থেকে হচ্ছে যে এই জিনিসগুলো নিতে হবে। এখন চলে আসো সলভ সিলেক্টেড সিকিউ। আমি গত কয়েকদিনে প্রচুর হচ্ছে যে কোয়েশ্চেন দেখলাম বিভিন্ন স্কুলগুলোতে, এবং প্রত্যেকটা স্কুলে কোয়েশ্চেন ঘাটার সময় আমি দেখলাম ঘুরায় ফিরায় হুবহু বোর্ডের কোয়েশ্চেনগুলোই তুলে দেওয়া হচ্ছে। টেস্ট পেপার থেকে যদি কোয়েশ্চেন দেওয়া হয় সেগুলো বোর্ডের কোয়েশ্চেনের আদলেই করা হচ্ছে। এটা মানেটা কি? যেমন তোমরা এই কোয়েশ্চেনটা আমি প্রিটি শিওর কোনো না কোনো জায়গায় দেখেছো, হয় তোমার স্কুলে আসছে নাহলে অন্য কোনো স্কুলে আসছে। এরকম একটা কোয়েশ্চেন যে একটা হচ্ছে আমাদের এরকম তিনটা বস্তু আছে, এখানে পুলি দেওয়া আছে, এখানেও পুলি দেওয়া আছে এবং পুলিটা এরকম করা আছে, এবং এই জায়গায় দেখবা হচ্ছে যে আমাদের ফ্রিকশন দেওয়া আছে। তো এই যে একটা ফ্রিকশন সহ যে একটা পুলির ম্যাথ, এটা কিন্তু একটা শর্টকাটও আছে, আমি আমার বাচ্চাদেরকে করাই দিই সাধারণত। G into M1, কি বলে এটাকে, মানে M1 minus M3 minus nu M2 by হচ্ছে M1 plus M2 plus M2। যাই হোক, এরকম একটা শর্টকাটের হচ্ছে ম্যাথ আছে। সো এরকম হচ্ছে একটা ফর্মুলা অ্যাপ্লাই করে আমরা মেইনলি ম্যাথটা করতে পারি। আবার অনেক সময় লং কাটেও বুঝতে হয়। তো এই টাইপের ম্যাথ আসে। এই টাইপটা কিন্তু আসলে সিলেট বোর্ডের একটা math, most probably Sylhet board বা চিটাগং বোর্ড, আমি ভুলে গেছি, বাট বোর্ডের একটা ম্যাথ। এই যে দেখো তোমার যে বোর্ডের ম্যাথটা হুবহু সব জায়গায় দিচ্ছে, তো তুমি যদি বোর্ডের ম্যাথটা না পারো তাহলে হবে? এরকম একইভাবে চ্যাপ্টার 10-এ সিলেট বোর্ড 20-এর একটা ম্যাথ আছে, খুবই সুন্দর একটা ম্যাথ। এই বোর্ডটা এই ম্যাথটা বারবার দেয়। বরিশাল বোর্ডের একটা ম্যাথ আছে আধান নিয়ে, মানে হচ্ছে যে তোমার আবেশ নিয়ে, সেটা থেকে ম্যাথটা দেয়। তো তোমাকে জানতে হবে সিলেক্টেড সিকিউ, যে কোন সিকিউ গুলো হচ্ছে যে বারবার রিপিট হচ্ছে।
এটার জন্য তোমার কোনো একজন সিনিয়র ভালো টিচার কিংবা হচ্ছে যে ভাইয়ার কাছ থেকে সিকিউ দাগায় নাও। পার চ্যাপ্টারে বিশ্বাস করো 7 থেকে 8টার মতোই সিকিউ আছে, যেটা করলে পুরো চ্যাপ্টারের সবগুলো কনসেপ্টকে একবার ঝালাই করা হয়ে যায়। তোমাকে জাস্ট হচ্ছে 7 থেকে 8টা সিকিউ আগের থেকে আইডেন্টিফাই করে রাখতে হবে। যেহেতু তোমার সময় কম, কারো কাছ থেকে দাগায় নাও। আমাকে ইনবক্স করে লাভ নেই, আমি জীবনে ইনবক্স দেখবো না, কারণ আমার প্রতিদিন 1000 মেসেজ আসে, এটা আমার পক্ষে সম্ভব না। আর আমি চাইলে হচ্ছে যে হয়তো ফিজিক্সটা তোমাকে করে দেওয়ার চেষ্টা করবো, আমার বিভিন্ন শর্টস অলরেডি আসে, ওগুলো সেভ করে রাখো, তাইলেই হবে। ডান। এটা তাহলে আমরা বুঝলাম যে আমাদের সিলেক্টেড কোন কোন সিকিউ গুলো সলভ করতে হবে। ইন থার্ড স্টেজে এসে তোমার টাস্ক হচ্ছে এমসিকিউ সলভ করা। এমসিকিউ সলভ করার ক্ষেত্রে তোমরা যে ভুলটা করো সেটা হচ্ছে তোমরা একটা গাইড নিয়ে ঢালাওভাবে সলভ করতে থাকো। এখন একটা গাইডে যদি 200 এমসিকিউ থাকে তোমার জন্য সমস্যা। এই জন্য চেষ্টা করো এমন কোন একটা গাইড থেকে করতে, অবশ্য গাইডগুলোতে এরকম করা থাকে যেখানে কিনা টাইপ ওয়াইজ তোমাকে বোর্ড কোয়েশ্চেন গুলো আলাদা করে দিয়েছে। আমার যে বইটা আছে গাণিতিক অঙ্ক টঙ্ক পদার্থ গাণিতিক বইটা, ওটার মধ্যে আমরা শুধুমাত্র বোর্ড কোয়েশ্চেন গুলোকে এরকম টাইপ ওয়াইজ করে দিয়েছি। অনেক এমসিকিউ দিয়ে না, because আমরা জানি পোলাবেন শেষ করতে পারবে না। সো চেষ্টা করো হচ্ছে নাম কি এমসিকিউ গুলো বোর্ডের যেগুলো আছে সেগুলোকে প্র্যাকটিস করে সলভ করতে। বিশ্বাস করো তুমি যদি বোর্ডের এমসিকিউ বুঝে বুঝে সলভ করতে পারো, তোমার জন্য এক্সট্রা কোনো কিছুই করা লাগবে না। এটা করলে তোমার এমসিকিউ জাস্ট বোর্ড থেকে সলভ করতে গেলে পার চ্যাপ্টারে উঠতে গেলে তোমার 150-র মতো এমসিকিউ থাকবে। সো খুব একটা কঠিন না, প্রত্যেকটা চ্যাপ্টার পড়ার পর পরে এই স্টেপগুলো ফলো করে তুমি চাইলে হচ্ছে পুরো হচ্ছে তোমার মানে প্রিপারেশনটাকে কমপ্লিট করে ফেলতে পারো। আর এই সবগুলো শেষ হলে লাস্টলি যে কাজটা করবা, স্টেপ নাম্বার 5, তোমার অলরেডি স্কিপ করা শেষ, ওয়ান শট করা শেষ, সিলেক্টেড সিকিউ সলভ করা শেষ, সিলেক্টেড এমসিকিউ সলভ করা শেষ। এখন তোমরা যে জিনিসটাতে আটকাবা সেটা হচ্ছে ক খতে, তাই না? ক আর খতে কি করবা ভাইয়া? ক আর খর জন্য খুবই সোজা কাজ। যে কোনো একটা গাইড বইয়ে দেখবা পিছনে অলরেডি বোর্ড পরীক্ষায় যে কয়েকটা ক খ আসছে সেগুলো দেওয়া থাকে, জাস্ট ওগুলা পড়ে যাবা। কারণ এখন তুমি চাইলেও তো 100% প্রিপারেশন নিতে পারছো না, তো জাস্ট ক খ পড়ে যেতে পারলেও তোমার জন্য ডান। আর সবচেয়ে ভালো হয় যদি তোমরা বোর্ড বইটাকে রিডিং দিতে পারো, but of course I understand এত সময় হয়তো বা হবে না। ইন that case just হচ্ছে যে ওই পিছন থেকে ক খ পড়ে নিলেই হলো। যেমন আমি আমার বইটা লেখার সময় যখন লিখেছিলাম তখন দেখেছি পার চ্যাপ্টারে ঊর্ধ্বে গেলে ক মার্কে, অর্থাৎ ডেফিনেশন আসে 15 থেকে 16টা বা 20টার মতো, এর থেকে বেশি হচ্ছে মানে 1 মার্কের কোয়েশ্চেন নাই। 2 মার্কের কোয়েশ্চেন এরকম 27 থেকে 30টার মতো হয়, এবং তুমি বেশিরভাগ হচ্ছে কনসেপ্ট বুঝলে অটোমেটিক্যালি 2 মার্কের কোয়েশ্চেন লিখতে পারবা। এই জন্য জাস্ট ওগুলাকে একবার ঢালাওভাবে রিডিং পড়ে যাবা, যেন পরীক্ষা আসলে তুমি সেগুলোকে পারো। 9-10-এ তুমি চাইলেও হচ্ছে যে সকল সংজ্ঞা অনুধাবনমূলক প্রশ্ন ঠাড়া মুখস্থ করে অ্যান্সার করতে পারবে না, তোমাকে বুঝেই পড়তে হবে। যতটুকু পারো এই জন্য ততটুকু অ্যাপ্লাই করার চেষ্টা করো। প্রি টেস্টে কোনো মতো পাশ করো, টেস্টের আগে তোমার আবার 1.5 মাস সময় থাকবে, ওই 1.5 মাসে হচ্ছে তুমি পুরোটাকে ঝালাই করবা, যে চ্যাপ্টারগুলো প্রি টেস্টে স্কিপ করেছো সেগুলো আবার হচ্ছে যে টেস্টের আগে পড়ে ফেলবা। প্রি টেস্টে কষ্ট করো, তাহলে টেস্টে দেখবা আরামে পাশ করে গেছো, আরামে একটা ভালো মার্কস পাইছো। বারবার বলতেছি, আমি কিন্তু জানি there are lot of students যারা হয়তো এখন প্যারেন্টসকে বলতেছো না, আশেপাশে কাউকে বলতেছো, বাট ভিতরে ভিতরে তুমিও জানো যে তোমার পড়াশোনার অবস্থা কেরাসিন, তুমি অনেক চ্যাপ্টার ঠিক মতো পারো না, একটা চ্যাপ্টারের ম্যাথ দিলে তুমি এখন এরকম তাকায় থাকো, ও মাই গড এটা কোথা থেকে আসছে, এটা খুব বড় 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 সড়ো সমস্যা। ঠিক মতো পড়ার চেষ্টা করো। আর তোমরা অনেকে আমাকে নক দিয়েছো এই নাম্বারগুলোর মাধ্যমে যে ভাই এখন আপনাদের এসএসসি ফিজিক্স কোর্স কেনা যাবে কিনা এটসেট্রা।
physics, chemistry, ICT, আপনি তিনটা কোর্সে আর ম্যাথ, আপনি সবগুলো কোর্সে কিনতে পারবেন। বাট মাথায় রাখেন আমি ডিটেইলে পড়াই। আপনি যদি এখন এই মোমেন্টে এসে এটা ভাবেন যে আপনি আমার কোর্স পড়ে পুরোটাকে শেষ করেন, এটা সম্ভব না। আমার ক্লাসের রেকর্ড আছে, আমি আপনাকে একটু সহজ ভাষায় বুঝা বলি। যেমন চ্যাপ্টার 10-এর উপর আমার 5টা লেকচার, চ্যাপ্টার 8-এর উপর 4টা লেকচার, চ্যাপ্টার 7-এর উপর 5টা লেকচার। তো আপনি যদি হিসাব করেন 5 5 10 আর 4 14, সবগুলোকে যদি আমি 1.5 ঘন্টা বা 1 ঘন্টা 20 মিনিট দিয়ে গুণ দিই, তাহলে অ্যারাউন্ড 20 ঘন্টার লেকচার। এখন 20 ঘন্টার লেকচার অমন আহামরি বড় না, বাট আপনার জন্য এই সিচুয়েশন এসে একটু বড়। সো আপনি যদি কোর্সটা কিনেও রাখেন, আপনার বেসিক টার্গেট হবে এটা যে ভাই আমি আপাতত সার্ভাইভ করব, বাট যখন সময় হবে তখন আমি ডিটেইলে পুরোটা দেখে দেখে ঠান্ডা মাথায় পড়ে ফেলবো। আমার ক্লাসগুলো একটা সুবিধা হচ্ছে, আমি যেহেতু ক্লাসের মাঝখানে সিকিউ, তারপরে কি কি আসতে পারে প্রশ্ন, সংজ্ঞা, অনুধাবন সব লিখাই দিই, তাই মোটামুটি আমার ক্লাস করা হয়ে গেলে একটা বাচ্চার 90% প্রিপারেশন শেষ হয়ে যায়। বাকিটুকু হচ্ছে তাকে এই স্টেপগুলো আবার ফলো করতে হয়। এই স্টেপগুলো ফলো করলে তখন তার 100% প্রিপারেশন কমপ্লিট হয়। এবং আল্লাহর রহমতে আমি কয়েকদিন আগে রিভিউ নিয়েছিলাম, তো আমাদের প্রায় 450 যে বাচ্চা এনরোল আছে, তার মধ্যে আমি সবাই মোটামুটি মার্কস টার্কস জিজ্ঞেস করছি। একটা অসভ্য খালি আমি রিভিউ বলি, বলছি পরীক্ষা কেমন হয়েছে, বলছে ভাই পরীক্ষা মোটামুটি হয়েছে। তা বললাম কত পেয়েছে? কয় ভাই 86। ওকে এমন জুতা দিয়ে মারতে মন চাইছে আমার, যে ঢংটাও করলো। 86 তো ভালো মার্কস, বাট ওর এক্সপেকটেশন ও 90 আপ পাবে, 95 আপ পাবে। বাকি সবার মার্কস আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো তখন আমি বুঝতে পারলাম যে মোটামুটি ওদের সবার রেজাল্ট ভালো, ওদের এনথুসিয়াজম আছে। সো আশা করি আপনাদেরকেও সিমিলারলি হেল্প করা যাবে। যাই হোক, কোর্সের মেইন প্রমোশনের কাজ না, এটা হচ্ছে যে মেইন জিনিস। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। চেষ্টা করবেন হচ্ছে যে এগুলাকে অ্যাপ্লাই করতে। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।